পুরোটাই বিশ্বাস, ঠিক আছে। আমার মনে হয় যে যতক্ষণ না আমরা নিজের চোখে কোনো জিনিস দেখছি সেটাকে পূর্ণ বিশ্বাস করা উচিত নয়।
হুম
কিন্তু এটা আমার ধারণা, এটা অনেকের ধারণা, অনেকে এটা ভাবে।
হুম
কিন্তু একটা স্টেজ আসে মানুষের লাইফে জানিস তো, তখন সে কাইন্ড অফ সাপোর্ট খোঁজে, একা হয়ে যায়। সেইখান থেকে রোল স্টার্ট হয় এই ঠাকুরের, ঠিক আছে। মানুষ যখন ফ্যাসাদে পড়ে তখনই গিয়ে ঠাকুরের সামনে মাথা ঠোকে, তার আগে কিন্তু এক্সিস্টেন্স থাকে না ঠাকুরের লাইফে কারোর, ঠিক আছে। হ্যাঁ, কিছু মানুষ আছে যারা রোজ পুজো করছে, that's different, আমি ম্যাক্সিমাম মানুষের কথা বলছি।
হুম
তো ঠাকুর হচ্ছে একটা বিশ্বাস যে কেউ আছে, কেউ আমার সামলে দেবে। আম পাবলিকের অ্যাঙ্গেল থেকে এটাই কিন্তু ঠাকুর।
যদি যদি কোনো ছোট বাচ্চা ধরো কোনোদিন ঠাকুর জিনিসটা কি দেখেনি, তার কাছে কি সেটা ফিল হবে সেই জিনিসটা?
হুম কোনো বাচ্চা তো কোনোদিনও ঠাকুর দেখে না, কোনো বড় মানুষও কোনোদিনও ঠাকুর দেখে না।
মানে আমরা এক্সিস্ট করে বা করে না এই জিনিসটা ব্যাপারটা নিয়ে জানি, কোনো একটা ছবি আমাদের মাথায় আছে ঠাকুর জিনিস, ঠিক আছে।
আমরা শুনি যে হুম হুম হুম
কোনো বাচ্চা ধরো জন্মের পর থেকে সেটা দেখলোই না কোনোদিন।
হুম তাহলে সে কোনোদিনও ভরসা করতে পারবে না, বিশ্বাস করবে না জিনিসটা কি, ঠিক আছে।
আচ্ছা।
যদি বাচ্চার কথা বাদ দে, একটা মানে তুই ধর একটা সিম্পল একটা এক্সাম্পল দিচ্ছি, দশ বছর দশ বছর বয়স অবধি একটা বাচ্চার কাছে কেউ কোনোদিনও ঠাকুর, god এক্সেট্রা এক্সেট্রা নিয়ে কোনোদিনও কোনো কথা উচ্চারণই করেনি, কেউ কোনোদিনও পুজোও করেনি, সে কোনোদিন দেখেনি জিনিসটা কি।
হুম হুম
তার সামনে যদি বাই চান্স তুই শুরু করিস না সব, সে বলে কি পাগল নাকি না সবাই, এটাই হবে তার ফার্স্ট কোয়েশ্চেন, ঠিক আছে।
হুম হুম হুম
তো এই জিনিসটা পুরোপুরি বিশ্বাস। এবার যারা সাধক ফাধক হয় নেক্সট লেভেল, তারা হয়তো ঠাকুরের কি বলবো অনুভূতি পায় বা তারা ফিল করতে পারে কিছু। তো সেই জায়গাতে তো আমি কোনো পাইনি, তাই আমি ওখানে কি বলবো বল, ওখানে আমার কিছু বলার নেই। কিন্তু ঠাকুর জিনিসটা পুরোপুরি বিশ্বাস আজকে সোসাইটি জানি।
তোমার বিশ্বাস আছে যে আছে কিছু?
দেখ, আমি আজ থেকে দু বছর আগে অবধি বিশ্বাস করতাম না যে এসব কিছু হয়, সবটা ভুয়ো মনে হতো সবার কথা।
হুম আচ্ছা আচ্ছা।
বাট তারপরে আস্তে আস্তে podcast এ চক করি, আস্তে আস্তে রিয়েলাইজ করলাম যে আশেপাশে নেগেটিভ পাওয়ার প্রচুর আছে, ঠিক আছে, এটা গ্যারেন্টেড, সব দেখতে পাচ্ছি।
হুম আর নেগেটিভ পাওয়ার আছে মানে পজিটিভ কিছু থাকবে।
এক্স্যাক্টলি তাই, নেগেটিভ পাওয়ার যখন আছে তাহলে পজিটিভ জিনিস এক্সিস্ট করে।
হুম
আর একটা জিনিস তো আমরা সবাই জানি যে পজিটিভিটি অলওয়েজ অনেক বড় হয় দ্যান নেগেটিভিটি, আর সেই পজিটিভিটিটাকে টাচ করা is very difficult.
হুম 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 কিছু তো আছে।
তো আছে, আছে কিছু তো আছে, নাহলে সবাই তো এরকম পাগলামো করতো না, ঠিক আছে। মানে পাগলামো মানে নেক্সট লেভেলের মানুষ পাগলামো করে ঠাকুরকে নিয়ে, আর যেটা তারা খুশি হয়ে করে, তো সমস্যা কোথায়?
হুম হুম কেউ জোর করে করাচ্ছে না তাকে।
কেউ জোর করে করছে না, তাহলে তাদের কিছু তো আছে, তারা কোনো কারণেই তো করছে, স্বাভাবিক আছে তাহলে।
হুম হুম তো বলা হয়েছে, আহ, অনেকের মুখে শুনেছি বা তুমিও হয়তো শুনেছো, তেত্রিশ কোটি দেবতা বা দেবী আছে।
হুম
তো আমরা তো অত দেব দেব দেবতার নাম জানি না, আমরা যেগুলো শুনে এসেছি।
হুম
তো তোমার কি মনে হয় ওটা কি সত্যি তেত্রিশ কোটি দেবতা দেবী আছে?
দেখ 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 না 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 ওরকম কিছু না। আমি যেটা আমি যেটা প্রতীকের থেকে শুনেছিলাম, প্রতীক আমাকে এটা বলেছিল যে আহ তেত্রিশ কোটি মানে এখানে কোটিটা সংখ্যায় কোটি না, কোটিটা একটা নাম বা সামথিং কিছু বলেছিল।
ওরকম কিছু আমিও জানি হয় না। হুম হুম কোটি না।
বাট হ্যাঁ, দেবতার অনেক ভ্যারাইটিস আছে, ঠিক আছে, সেটা নিয়ে তো আমার কোনো কোয়েশ্চেন নেই। দেখ আমি তোকে বলছি, কিরম ভাবে হয় জানিস তো, এই দেবতা দেব দেবতা এই জিনিসগুলো না খুবই বড় বড় জিনিস যেটা আমরা না হজম করতে পারি না।
ভাবতেও পারবো না, ওই ওই জায়গাটা যেতেই পারিনি এখনো।
বেসিক্যালি আমি তোকে এক্সাম্পল দিয়ে দিচ্ছি, কত সুন্দর দেবো দেখ না।
হুম।
ধর আমি আজকের দিনে তোকে বললাম তোর ফেভারিট অ্যাক্টরকে বল, রণবীর কাপুর।
হুম। রণবীর কাপুর। হুম।
রণবীর কাপুরকে তুই কতগুলো রূপে চিনিস? প্রত্যেকটা মুভির একটা করে আলাদা আলাদা ক্যারেক্টার, কিন্তু সে কি অ্যাকচুয়ালি ওটা না, সে ওই সিচুয়েশনে ওই ক্যারেক্টারটা প্লে করেছে।
আলাদা রূপ, হুম, আলাদা ক্যারেক্টার। হুম।
এবার মুভি থেকে বেরো, নর্মালি ভাব যে হয়তো এই যে ক্যারেক্টারগুলো মানে ভগবানের যে আলাদা আলাদা রূপগুলো দেখতে পাচ্ছি, প্রত্যেকটা প্রত্যেকটা মোমেন্টের একজনেরই প্রত্যেকটা মোমেন্টে তার প্রত্যেকটা রূপ, যে আমি আমার সারাদিনে আমি একই রকম থাকি না, কখনো রেগে, কখনো খুশি, কখনো স্যাড, তো সেই সেই রূপগুলো প্রত্যেকটা দিনের দিনের মনে হয় এই ভগবানের রূপগুলোতে এ হয়েছে।
হুম। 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 রূপগুলো হয়তো এক একজনই হয়তো ওগুলো এ করেছে, প্লে করেছে। হুম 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 হুম। হুম। হুম।
তো আমরা যেমন বেসিক আমরা শুনেছি শিবের অনেক রূপের কথা শুনেছি, ঠিক আছে।
হুম।
প্রথমে হচ্ছে আদিযোগীর কথা শুনেছি, যেখান থেকে সবকিছু সৃষ্টি হয়, সব মন্ত্রের সৃষ্টি হয়।
হুম। হুম। হুম।
তারপরে আমরা আহ আরো অনেক শিবের রূপ যেমন ভৈরবের ব্যাপারে শুনেছি, ভৈরবের মধ্যে আরো ভাগ আছে, ভৈরবেরই তো অনেক, আটটা তো মেন ভৈরব শুনেছি, তারপরে আরো ছোট ছোট অনেক ভাগ আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
তো সবকটাই রূপ। কাল ভৈরব যেমন সব থেকে শিবের সব থেকে ক্রিটিক্যাল রূপ, রুদ্র রূপ, সব থেকে ভয়ানক রূপ মানা হয়, তো সেরকম রূপ।
রুদ্ররূপ। হুম।
আর কৃষ্ণের ব্যাপারে মানে বিষ্ণুর ব্যাপারে তো আমরা প্রচুর জানি, তার অবতার এসে পৃথিবীতে নেমেছে, তো এরকম তো প্রচুর রূপ আছে, ঠিক আছে। তো আমার মনে হয় তেত্রিশ কোটি না হলেও অনেক দেবতার রূপ আছে, আর সেগুলোকে আমরা
তুমি বলছো একটা কোনো একজন সে প্রত্যেকটা রূপ মানে ওই ক্যারেক্টারটা প্লে করেছে এক আলাদা টাইমে।
হুম একদমই একদমই
তো শিব তার অনেকগুলো রূপ আছে, বিষ্ণু তার অনেকগুলো রূপ আছে, বা ব্রহ্মা তারও রূপ আছে হয়তো।
হুম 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 হুম
তারা তিনজন কি একজনই?
না, এবার শোন, আমি তোকে একটু ছোট করে একটা জিনিস বলতে চাই।
হুম হুম।
এই যে রূপের কথা বলছিস না, এই রূপের ব্যাপারটা না খুবই একটু একটু খুবই ইজি করে যদি তোকে বলি, আজ তোর মন খুব খারাপ হয়েছে, খুব খারাপ, আজকে কি তুই রণবীর কাপুরের বেশরম সিনেমাটা দেখতে যাবি, না অ্যায় দিল মুশকিল দেখতে যাবি, না ওয়াইজেএইচডি দেখতে যাবি?
হুম। হুম। হুম।
অবভিয়াসলি যেটা স্যাড টাইপের সেটাই দেখতে যাবি, সাওয়ারিয়া দেখতে যাবি না তুই এখন।
হুম।
তো যার এখন যে খুব লো ফিল করছে, যার খুব পাওয়ার দরকার, সে কিন্তু কাল ভৈরবের আরাধনা করবে, যার পাওয়ার দরকার।
হুম। হুম।
যার জীবনে শান্তি দরকার, সে কিন্তু আদিযোগীর আরাধনা করছে।
হুম।
বুঝতে পেরেছিস কি বলতে চাইছি? তো এই হচ্ছে ফ্যাক্ট, মানুষ মানুষের পছন্দের মতো হিরোকে খুঁজে নেয়,
হুম।
এই হচ্ছে থিম আমাদের সোসাইটির,
আচ্ছা।
ঠিক আছে।
তো
হ্যাঁ, তুই যেখানে ছিলিস বল সেই কোশ্চেনটা।
হ্যাঁ, যে ঠাকুর এক মানে এক একজনই ওই এগুলো প্লে করছে।
হুম হুম
তো ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর, ওরা কি তিনজনে এক একটাই কেউ?
হুম দেখ, আমি আগেও এটা নিয়ে একটা ছোট জিনিস বলেছিলাম দেবীর podcast টাতে তোকে, যে পুরোটাই অরিজিনেট হয়েছে ফ্রম শক্তি, ঠিক আছে।
হুম। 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 হুম।
তো অরিজিনেটর হচ্ছে শক্তি, কিন্তু সে তিনটে জিনিসকে তৈরি করেছিল, একজন বানাবে, একজন রক্ষা করবে, একজন ধ্বংস করবে।
তো তিনজনে এক তো না, তিনজনের রোল আলাদা, কিন্তু অরিজিনেট হওয়া জায়গাটা সেম, একই জায়গা থেকে তৈরি হয়েছে, ঠিক আছে?
হুম। মানে বলা যেতে পারে শক্তি হচ্ছে সবার ওপরে।
ওপরে এনার্জি is everything
তাদের তারা সে তিনটে জিনিস, তিনটে ক্যারেক্টার বানিয়েছে, তাদের আবার অনেক রূপ আছে।
play করেছিল, তাদের আবার অনেক রূপ আছে, ঠিক আছে?
হুম।
সেই হ্যাঁ
তো তাদের সেই রূপগুলোকে আমরা পুজো করি,
হ্যাঁ আবার তাদেরকেও ডাইরেক্টলি ডাইরেক্টলি পুজো করি।
তাদেরকেও ডাইরেক্ট পুজো করি।
তুই কখনো ব্রহ্মা পুজো হতে দেখেছিস?
সাধারণত দেখিনি আমি কোথাও, খুব রেয়ার।
খুব রেয়ার হয়, খুব রেয়ার হয়, কারণ ব্রহ্মা পুজোর যে টেকনিক সেটা ম্যাক্সিমাম লোক জানি না, অনেক হাই টেকনিক হয় শুনেছি আমি।
হুম।
আর সব থেকে বড় কথা হচ্ছে ব্রহ্মার পুজো যে করবে কাকে করবে? Brahma is not a person, Brahma is a পদ।
hmm.
সেই পদটাতে কেউ না কেউ বসেছে, দেবরাজ ইন্দ্র অব্দি ওই পদটা বসেছে ব্রহ্মার পদে, ঠিক আছে?
আমরা ছোটবেলায় কৃষ্ণ একটা লিটিল কৃষ্ণা হতো, ওখানে একটা দেখেছিলাম যে কৃষ্ণ বা যে ভগবান, ও উনি দেখাচ্ছেন যে একটা ইউনিভার্সে একটা ব্রহ্মা, প্রত্যেকটা ইউনিভার্সে আলাদা আলাদা ব্রহ্মা কোনো একটা কারণে এসেছিল।
হুম, দেখেছি। না, সেই কনসেপ্টটা আমার মনে হয় ভুল ছিল, ওখানে একটু অন্যভাবে দেখানো হয়েছে।
আচ্ছা।
দেখ, ইউনিভার্স একটা ইউনিভার্স মাল্টিভার্স কেউ জানে না, তবে প্রত্যেকটা ইউনিভার্সের ক্রিয়েটার, ডেস্ট্রয়ার আর প্রিজার্ভার ওই এক তিনটে ব্যক্তি, ঠিক আছে?
হুম।
কারণ কারণ আমি তোকে বলছি, যখন বিষ্ণু নিদ্রায় থাকে তার প্রত্যেক নিঃশ্বাস থেকে একটা করে ইউনিভার্স তৈরি হয়, সেটার কথা আমরা শুনেছি, ঠিক আছে?
হুম। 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 হুম।
তো স্ক্রিপচার অনুযায়ী যদি দেখতে যাই তাহলে কিন্তু না, তাহলে কিন্তু ওই তিনজনই আছে যারা মাল্টিভার্সেসকে সামলাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা। আমরা দেখে এসেছি যে god বা গডেস সবারই চুল লম্বা, গডরা কানে দুল পরে, ঠিক আছে?
হুম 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 হুম
তো আজকের যুগে যদি ছেলেরা চুল বাড়ায় বা কানে দুল পরে, সেটা কি সেটা সমাজে বাজে নজরে দেখা হয়, অনেক অনেকে বাজে নজরে দেখে সেটাকে, যে মেয়ে সাজছে বা এরকম কিছু বলা হয় তাকে।
হুম
এটা কি ঠিক বা ভুল কি এটা তোমার নজরে?
দেখ, এখানে তো ভগবানের কথা বলে লাভ নেই, কারণ আমরা কেউ হয়তো ভগবানকে দেখিনি সে কি সাজে বা কিরকম দেখতে ছিল, ঠিক আছে?
হুম। হুম।
ওটা আমাদের অ্যাজাম্পশন, আমরা ওটাকে বানিয়েছি।
হুম।
যেমন ধর আমরা যদি ডেপিকশন নিই, তাহলে ডেপিকশনটা আমরা কার থেকে নিতে পারি?
হুম।
যে পৃথিবীতে এক্সিস্ট করেছে। দুটো ক্যারেক্টার পৃথিবীতে এক্সিস্ট করেছে, রাম অ্যান্ড কৃষ্ণ।
হুম। হুম।
তো এই দুটো ক্যারেক্টারের উপর যদি আমরা ফ্রেমওয়ার্কটাকে সাজাই, তাহলে আমরা দেখতে পাই যে তাদের কানে ফুটো ছিল, মানে তারা কানে দুল পরতো।
হুম।
সব স্ক্রিপচারে লেখা আছে যে রাম কানে দুল পরতো, কৃষ্ণর কানে দুল পরতো।
হুম।
অ্যান্ড রাম এবং কৃষ্ণ দুজনেরই চুল যথেষ্ট বড় ছিল।
হুম।
সেই ডেপিকশন থেকে কিন্তু আমার মনে হয় যে হিস্ট্রি তৈরি হয়েছে, আর আজকে অবধি যে হিস্ট্রি আছে পুরো হিস্ট্রিটা তৈরি হয়েছে।
হুম।
এবার হয়তো তখনকার যুগে একটা ট্রেন্ড ছিল, তখনকার যুগে ওটা ফ্যাশন ছিল, ঠিক আছে, তখন হয়েছে।
হতেই পারে, হতেই পারে। হুম।
আজকের দিনে সেটা ফ্যাশন না, তাই হচ্ছে না, কারণ এরা পৃথিবীতে এক্সিস্ট করেছে, তো তারা তারা তো স্বাভাবিক। ধর আজকের দিনে যদি কল্কি অবতার থাকে, সে তো আমাদের মতোই জামা কাপড় পরে ঘুরে বেড়াবে না, সিম্পল ব্যাপার।
হ্যাঁ, একদমই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেটাই।
তারা ওই সময় থাকতো, ওটা যুগের সাথে ভ্যারি করছে।
ওটা যুগের সঙ্গে ভ্যারি ভ্যারি করে। হুম।
আর কানে দুল পড়াটা না, ওটা ওটা অ্যাকচুয়ালি খারাপ জিনিস না, ওটা খুবই ইম্পর্টেন্ট জিনিস।
হুম।
ওটা আমাদের অনেক সেন্সেসকে এক্সট্রা অ্যাক্টিভ করে দেয়, অনেক নার্ভ এন্ডিং গুলোকে ফুটো করে দেয়।
নার্ভ, হ্যাঁ।
আমি একটা ডক্টরের সাথে podcast এ বসেছিলাম, উনি বলেছিলেন যে কানে ফুটো করা মেয়েদের ক্ষেত্রে এত ইম্পর্টেন্ট তার কোনো ধারণা নেই। বলছে যে বাচ্চাদের যখন ডেলিভারি করা হয়, মায়ের কানের দুটো স্পট থাকে, ওই স্পটগুলোতে যদি পিন খুঁজে দেওয়া হয় না, দুটো স্পট এক্সাক্ট স্পট যদি জানা থাকে, বলছে পেনলেস ডেলিভারি হবে, মা একটু ব্যথা সহ্য করবে না, মানে তাকে ফিল করতে হবে না, ঠিক আছে।
হুম। হুম। হুম।
বলছে উনি ট্রাই করেছেন সবকিছু বিভিন্ন কারণে।
সবকিছুর পিছনে একটা কারণ আছে যেগুলো হয়ে আসছে।
চুলটার ব্যাপারে আমি বলতে পারছি না, হয়তো তখন চুল কাটার কাঁচি ছিল না, হতেই পারে।
হ্যাঁ, সেটা হতেই পারে, অনেক বছর আগে না,
হ্যাঁ, ঢিল ফিল সেই পাথর ফাথর দিয়ে হয়তো কাটতে পারতে হতো, লাগতো, সমস্যা হতো, ওই জন্য হয়তো কাটতো না, হতেই পারে।
হতেই পারে, হ্যাঁ।
তো আমি এই টপিকে যেতে চাইছি না, ওটা বলবো না আমি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
তো আহ, আমরা জানি ডেস্ট্রয়ার শিব আর ক্রিয়েটার বিষ্ণু।
হুম হুম
এখানে ব্রহ্মার যে কাজটা কি থাকে, মানে কি?
না, ভুল বললি একটুখানি। ক্রিয়েটার হচ্ছে ব্রহ্মা, ব্রহ্মা ক্রিয়েট করে, বিষ্ণু প্রিজার্ভ করে, মানে সামলে রাখে, আর ডিস্ট্রয় করে হচ্ছে
আচ্ছা। আচ্ছা। সামলে রাখে, ধ্বংস করে।
শিবা, ঠিক আছে।
হুম।
এই হচ্ছে কনসেপ্ট।
আমরা দেখে এসেছি যে আহ, যত দেব দেবতা আছে বা দেবী আছে, সবাই দেখবে আমাদের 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 মতো আমরা যে প্যা- মানে কাজগুলো করি তার সাথে রিলেট করা যায়।
হুম হুম হুম
যেমন আম, যে বিশ্বকর্মা ঠাকুর, ওটা এক উনাকে একজন শিল্পী হিসেবে দেখানো হয়েছে।
হুম হুম হুম
আমরা শিল্পী অনেকের প্যাশন আছে, তো এগুলো কি আহ, কোথা থেকে এসছে এগুলো, মানে
হুম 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 সেই সেই একই জায়গাতে গিয়ে কি ঠোকা খাচ্ছিস না, যে আমরা যাকে আমরা যেটা চাইছি আমরা সেই ধরনের ভগবানকে চুজ করে নিচ্ছি।
কি? আমি বলছি না, এটা বলছি না, আমি বলছি এগুলো আমাদের থিঙ্কিং পাওয়ারে এগুলো এসেছে নাকি?
আবার কি আমাদের থিঙ্কিং পাওয়ারই এসেছে ম্যাক্সিমাম ভগবান, মানে আমাদের থিঙ্কিং পাওয়ারে নয়।
ধরো ধরো আহ, অনেক বছর আগে যখন কেউ জানতো না এই ব্যাপারে, তখন কি কেউ এটা ভেবে এটা লিখেছে নাকি সত্যি কিছু দেখেছে, দেখে কিছু হয়েছে?
হুম হুম এখানেই তো মন, এখানেই তো হ্যাঁ এখানেই তো আমার কোশ্চেন ছিল সব থেকে বড়।
হুম।
তো আলটিমেটলি যেটা আমি আনসার পেয়েছি যে মুনি ঋষিরা এটাকে নাকি স্বপ্নে পেতেন, তারা তার উপর বেস করে লিখতেন, ঠিক আছে।
হুম।
তো সেই স্ক্রিপচারেতেই মেনশন করা আছে এগুলো, ঠিক আছে। এবার দেখ, এই যে তুই ক্যারেক্টারগুলোর নাম বলছিস না, বিশ্বকর্মা বা আরো যে পুজো টুজোগুলো আমাদের এখানে হয় কিছু কিছু দেবদেবীর, যেগুলো যেগুলোর মেনশন কোথায় কোথায় আছে আমরা জানি না, ঠিক আছে।
হুম। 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 যায় না।
যেমন আমি তোকে একটা বেসিক বলছি, শীতলা পুজো আমরা সবাই জানি, আমার মায়েরা আমরা মানে যেতে দেখেছি, আমরা কনস্ট্যান্টলি দেখছি।
হুম। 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 হুম।
শীতলা পুজো জিনিসটা কি কোনো ধারণা আছে তো?
জানিস না? শীতলা পুজো হচ্ছে একটা ছোট এরিয়ার দেবতা, ঠিক আছে?
হুম
মা শীতলাকে সেজন্য পুজো করা হয় যে সে আমাদের এই যে ক্ষেত্রটা, ক্ষেত্রটাকে প্রোটেক্টেড রাখবে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
মা শীতলাকে এই জন্য পুজো করা হয় যে এই এরিয়াটা যেন প্রোটেক্টেড থাকে, আমার এরিয়াতে যেন কিছু না হয়, তাই মা শীতলাকে পুজো করা হচ্ছে।
হুম
এই যে ছোট ছোট কনসেপ্টগুলো, এগুলো ডেভেলপ কি করে হয়েছে?
হুম
হয়তো হয়তো এটা কোথাও লেখা ছিল যে এই এই জিনিসগুলো হয়, বা হয়তো মানুষের ভরসা। সেই পিকে সিনেমাতে দেখেছিলিস তো, মনে আছে, পাথর বসিয়ে দিলে মানুষ টাকা ফেলছে।
হুম হুম
তেমনই হয়তো কেউ কোনো একদিন কোনো কনসেপ্ট নিয়ে এসেছিল যে আমরা আমাদের গ্রামে একটা দেবীকে দেবী পুজো করি, যেটার নাম দেবো আমরা শীতলা।
হুম
তো সেই পুজো করলে হয়তো মা কোনো মায়ের কোনো এক ফর্ম আমাদের ওপরে আশীর্বাদ কাস্ট করে দেবে, স্পেল কাস্ট করার মতো করে দিয়ে বলবে যে এই এরিয়াটা সেফ, এই এরিয়াটাতে কোনো সমস্যা নেই।
হুম হুম
ভরসা থেকে, ভয় থেকে এগুলো জেনারেট হয়েছে, ঠিক আছে? যেমন ধর আসবে একটা গ্রামের মধ্যে কি সমস্যা হতে পারে? চুরি ডাকাতি, বন্যা, ঠিক আছে?
হুম হুম
বন্যাটা সব থেকে প্রাইম বলতে পারিস। সেইগুলো থেকে বাঁচানো বাঁচার জন্য মানুষ হাহাকার করতো। আর যখন হাহাকার করছে তখন কি, যেটাকে একটুখানি একটা অবলম্বন পাবে ধরে কোনো মতে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করতে আর কি। সেই সিচুয়েশনই হয়েছে এগুলো ডেভেলপ হতেই পারে না।
হুম।
আমার মনে হয় না যে সবকিছু আমাদের স্ক্রিপচারে আছে, মানে আহ পুরাণে বল বা আরো যেসব স্ক্রিপচার আছে সেখানে সবকিছু আছে বলে আমার মনে হয় না।
আচ্ছা, তো আহ, বিষ্ণুর যে অবতার দেখানো হয়েছে, প্রথমে এসেছিল মৎস্য অবতার,
হুম
ওখান থেকে কচ্ছপ বা এরকম কিছু এসছে, এগুলো জানা আছে তোমার?
হুম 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 হুম
তারপরে ল্যান্ডে কিছু একটা এসছে, তার হ্যাঁ
নরসিংহ না, বরাহ, বরাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বরাহ, তারপর নরসিংহ, তারপরে আহ, রাম, তারপরে কৃষ্ণ, পরশুরাম আছে।
তারপরে রাম, না পরশুরাম আছে, পরশুরামের পর কৃষ্ণ, এই সরি রাম, তারপরে কৃষ্ণ, কল্কি।
আচ্ছা, রাম, তারপরে কৃষ্ণ, তারপরে এখন আসবে যেটা।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো আহ, মনে হয় না আমরা যেভাবে হয়ে উঠেছি, আমরা আমাদের যে প্রথম আহ, প্রাণ এসেছে জল থেকে, আহ, আর ওখানে দেখিয়েছে যে প্রথম প্রাণ মানে প্রথম যে অবতার সেটা জলেই আছে, জল থেকেই এসছে। আস্তে আমরা যেভাবে এ- এ- মানে আস্তে আস্তে হয়ে উঠেছি, সেটা কি ওইটার দ্বারা দেখানো হয়েছে?
দেখ আমি আবারও বলছি যে সবটা আমাদের ইমাজিনেশনের মধ্যেই আছে, ঠিক আছে? আমরা যাকে চাই আমরা তাকে বানিয়ে নিই, আমার মনে হয় এটা একটা মানুষের দ্বারা বানানো নয় তো, ধাপে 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 স্টেজ ওয়াইজ বছরের পর বছর বানানো হয়েছে।
কিন্তু একটা মানুষের দ্বারা বা
কিছু জিনিস অনেক আগে থেকে স্ক্রিপ্টেড ছিল, কিছু জিনিস পরে স্ক্রিপ্ট করা হয়েছে।
হুম
আমরা আমরা কোথা থেকে নলেজ ম্যাক্সিমাম নিই? পুরাণ আর বেদ থেকে, ঠিক আছে?
হুম
সবকিছু কি পুরাণ আর বেদের মধ্যে এই সব লেখা আছে? না, আছে ফিফটি পার্সেন্ট লেখা আছে ওখানে, আর ফিফটি পার্সেন্ট যেগুলো আমরা মেনে চলি সব কিন্তু লেখা নেই, ঠিক আছে?
হুম
আমি তোকে একটা বেসিক এক্সাম্পল দেবো। এই যে বলে বাড়িতে কোনো লোক মারা গেলে সাবান শ্যাম্পু ইউজ করতে নেই, আরে ভাই তখন কি সাবান শ্যাম্পু ছিল?
হুম।
তখন ওরা অন্য কিছু ইউজ করতো, ঘাস, গাছের পাতা পাতা বেটে গায়ে মাখতো, যাতে তো আমরা দেখেছি নিম পাতা, নিম পাতা মাখে, তো এইসব সিস্টেম ছিল।
হুম। যাতে না, হ্যাঁ। ও হ্যাঁ। হুম।
তো সাবান শ্যাম্পু ইউজ করা যাবে না তখন থেকে কি লেখা আছে? না, এসব মানুষের বানানো এগুলো আস্তে আস্তে, ঠিক আছে।
বানানো।
তো এই যে মানে জিনিসগুলো, মানে বেসিক্যালি তোমাকে সাজগোজ করতে বারণ করছে, কেউ মারা গেছে তুমি সাজগোজ করো না, এটা এটা বারণ তো, এটা লজিক্যাল।
হুম। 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 যে দুঃখের সময়।
বাট সাবান শ্যাম্পু দিয়ে হাত দেওয়া যাবে না, কিন্তু তুমি হাত দিয়ে চুলটাকে ঠিক করে বাইরে বেরোতে পারো, এই সব কিছু বলা নেই।
হ্যাঁ।
সাজগোজ মানে এক্সটার্নাল রূপটাকে দেখানো, মানে এক্সাজুরেট করে দেখানো, সেটা বন্ধ করতে বলেছিল, এটা নিয়ম হতে পারে, ঠিক আছে।
হুম।
তো বেসিক্যালি কি জানিস তো, তুই না এমন এমন কোশ্চেন করছিস যেগুলো অ্যান্টি ভগবান, লোকে মারবে আমাকে। তো এই কোশ্চেনগুলোর উত্তরগুলো তুই যদি চাস, এর কোনো ফাইনাল উত্তর নেই।
হুম।
আর আমার মনে হয় সবটাই ম্যানমেড, ঠিক আছে। আর কিছুটা পার্ট is divine, আমি জানি, ওটা ওটা হাত দেওয়া যাবে না, মানে ওটা আমরা কিছু বলতে পারবো না ওখানে, ওটার প্রমাণ আছে।
হুম। তাহলে তোমার মতে মহাভারত আর রামায়ণ কি সত্যি হয়েছিল?
দেখ, মহাভারত আর রামায়ণ কি সত্যি হয়েছিল এটা নিয়ে কোনো কারো ডাউট নেই, ঠিক আছে।
হুম।
কারণ এগুলোর কি বলবো ব্যাখ্যা কেন, পরিষ্কার চোখের সামনে দেখতে পাচ্ছি, এক্সাম্পল পড়ে আছে যে এইগুলো হয়েছিল, কিন্তু যেভাবে আমরা পড়েছি সেইভাবে হয়েছিল নাকি I have doubts, কারণ অনেকটা বেশি বাড়িয়ে চাড়িয়ে লেখা আছে, ঠিক আছে।
ব্যাখ্যা পাওয়া গেছে অনেক কিছু। হুম। হুম।
যেমন ধর, যেমন একটা বহুত বড় কন্ট্রোভার্সিয়াল টপিক, ঠিক আছে, যে রামায়ণে মেনশন করা আছে একটা ওয়ার্ড যেটার নাম হচ্ছে, যে ওয়ার্ডটা হচ্ছে বিমানা, বিমান।
হুম। হুম। হুম।
তার মানে বিমান মানে যেটা উপরে উড়তে পারে, আকাশে উড়তে পারে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
তাহলে অ্যাকচুয়ালি তখন কিছু উড়তে পারতো, এমন কিছু ছিল।
হুম।
এবার এবার সেটাকে যদি একটু ভালো করে দেখা যায়, আমরা কি দেখতে পাই যে একটা ঘোড়া ছুটছে, রাবণের রথ, ঘোড়া ছুটছে উড়ে উড়ে, ঠিক আছে।
হুম।
এবার সেরকম হতে পারে হয়তো কিছু কাক টাক বেঁধে দিয়েছিল, তাদের ডানা তারা নাড়ছে, ওই জন্য জিনিসটা উড়ে গেছিল। এটা একটা একদম জঘন্য টাইপের এক্সাম্পল দিয়ে বোঝাতে চাইছি যে এরকম হতে পারতো, ঠিক আছে।
হতেই পারে। হ্যাঁ। হুম।
যেভাবে আমরা আজকের দিনে ঘোড়ার গাড়ি গরুর গাড়ি করি, সেরকম পাখির গাড়ি ছিল তখন, পাখি টেনে টেনে নিয়ে যেত, বড় ধরনের কোনো পাখি ছিল হতে পারে, কিন্তু উড়তো, কিছু না কিছু উড়তো, ঠিক আছে।
হুম। হুম। হুম।
এইগুলো তো এক্সাম্পল, এগুলো আমরা দেখতে পাচ্ছি।
হুম।
আর তারা অনেক সুপিরিয়র ছিল আমাদের থেকে, এটাও কিছু কিছু জায়গাতে আমরা সেটা বুঝতে পেরেছি, ঠিক আছে।
হুম।
আর এই যে রাম রাবণ, এই যে যুদ্ধ কাহিনী, তো প্রত্যেকটার কি বলবো ধ্বংসাবশেষ পড়ে আছে শ্রীলঙ্কার উপরে দেখতে পেয়েছি।
হুম।
আর যে যে জায়গাগুলো মেনশন করা হয়েছে প্রত্যেকটা জায়গা আজকের দিনে আছে, আছে প্রত্যেকটা জায়গা আছে।
এক্স্যাক্টলি আছে, নাম হয়তো আলাদা আছে কিন্তু।
কে বলেছে? অযোধ্যা আছে, হাম্পি আছে যেখানে হনুমান জন্মেছিল, ঠিক আছে, রাম সেতু আছে, শ্রীলঙ্কাও আছে, আর কি চাই?
হুম। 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 না, মহাভারতে এমন অনেক জায়গা আছে যার নাম এখন আলাদা হয়ে গেছে।
কোথায় কি জায়গা বল?
আমার এক্স্যাক্টলি ওটা জানা নেই।
প্রত্যেকটা নাম, হ্যাঁ নামগুলো চেঞ্জ করেছে, কিন্তু ওই জায়গাটার যে নাম ওটা ছিল ওখানকার মানুষ সবাই জানে, ঠিক আছে।
ওটাই বলছি। হ্যাঁ, ওটা জানে। হুম।
আর ওটা থেকেই তো আমরা বেসিক্যালি যে ইন্ডিয়ার যে ম্যাপ, পুরানো ম্যাপ, অখণ্ড ভারতের যে স্ট্রাকচার, সেটা তো ওখান থেকেই পাওয়া যায়।
হুম। হুম। হুম।
এতে এমন এমন কিছু লোকেশন আছে যেটা কিছু কিছু জায়গায় চীনের দিকে আছে, কিছু কিছু জায়গায় আফগানিস্তান অব্দি আছে। আফগানিস্তানে একটা পর্বত আছে যেখানে বলা হয় হনুমানজি আছে। হনুমানজি তো তোর ওই চিরঞ্জীবী, তো উনি যে বেঁচে আছেন, উনি যেখানে থাকেন সেটা ওইখানে বলা হয়, ঠিক আছে।
হুম।
তো ইন্ডিয়া স্ট্রাকচার বিশাল বড় ছিল, ইন্ডিয়া অনেক বড় জায়গা ছিল, এটা থেকে বোঝা যাচ্ছে।
হুম।
তো আমার মনে হয় যে হ্যাঁ এগুলো সবই হয়েছে। তোর যদি কোশ্চেন আছে, সবই হয়েছে, সবই ভিজিবল, আর আমরা উইটনেস করতে পারি সবকিছু।
হুম।
কুরুক্ষেত্রের যুদ্ধের এটা এখনো পড়ে আছে, ঠিক আছে।
হুম।
ওখানে সেই আগের দিন সেটা দেখছিলাম, খুব ভাইরাল গেছে ব্যাপারটা, যে ভীমের পায়ের ছাপ, ভীমের রথের চাকা আটকে যাওয়া, রথের চাকার দাগ, সরি চাকা আটকে যাওয়া না, চাকার দাগ, ওগুলো নাকি পাথরের উপরে হয়েছে, সেগুলো এখনো রয়ে গেছে, ঠিক আছে।
হুম।
তো এইগুলো তো প্রমিনেন্ট।
আচ্ছা। হুম।
নেক্সট,
এতটাই এখানে তাহলে আমি শেষ করি।
ঠিক আছে, এই এপিসোডটা ভগবানের ইন্ট্রোডাকশন দিয়ে নিলি তুই।
এটা হ্যাঁ, এটা মানে আহ, যে তোমার মতে বা লোকে কি ভাবে সেটার উপরে আমার ছিল যে আহ, ঠাকুরকে নিয়ে কি কি ভাবতে পারে লোকে।
হুম হুম এই এই podcast এ যা কোশ্চেন করেছিস না, তুই আমাকে মার খাওয়ানোর ধান্দা করেছিস। বেসিক্যালি তুই ঠাকুরকে চ্যালেঞ্জ করেছিস যে ঠাকুরের এক্সিস্টেন্স আছে কিনা।
না, আমি সেটা করিনি।
আমাকে চ্যালেঞ্জ করেছিস যে ঠাকুরের এক্সিস্টেন্স আছে কিনা বলো, ঠিক আছে। আমি যদি না বলে দিই মানুষ আমাকে মারবে। তো আমাকে কত ভাবনা চিন্তা করে ব্যাখ্যাগুলো করতে হয়েছে বলতো।
হুম।
ঠিক আছে, অসুবিধা নেই, হয়ে গেছে। কেমন লাগলো জানিও, বাকি পরের ভিডিও দেখা হচ্ছে।